হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন, আমার ডান হাতে যেগুলো রয়েছে এটা হচ্ছে মোবাইল প্যান্টের কালেকশন, এবং এখানে কিন্তু বাম সাইডে যেগুলো রয়েছে কার্গো জোগার সিস্টেমের কালেকশন। এগুলো আমি মূলত আজকে আপনাদেরকে দেখাবো। যারা সারা বাংলাদেশ থেকে প্রিমিয়াম কোয়ালিটির ভালো কোয়ালিটির কার্গো জোগার্স এবং কার্গো প্যান্ট নিতে যাচ্ছেন, অবশ্যই ছোট্ট এই ভিডিওটি না টেনে দেখবেন। এটা হচ্ছে কোমরে প্রতিটা প্যান্টের কিন্তু কোমরে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, ক্রস পকেট থাকবে, আর যে বাটনগুলো থাকবে এই বাটনগুলো হচ্ছে স্ন্যাপ বাটন। ওকে, দুই সাইডে যে পকেট থাকবে স্ন্যাপ বাটন, ব্যাক সাইডেও কিন্তু দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন অলরেডি দেখতে পাচ্ছেন। আমি একটা পরে আছি, যেহেতু পরে আছি এটাই কিন্তু আমি দেখাচ্ছি, পরে আছি এই মডেলটা। তো এগুলোর অনেকগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে ব্ল্যাক কালারটাও আছে, ব্ল্যাক কালারটাও কোমরে কিন্তু স্টিচ দেওয়া, এখানে ক্রস পকেট, ওকে, এখানে ক্রস পকেট দেওয়া আছে, নিচে কিন্তু কপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নিচে কপ দেওয়া আছে, সাইডে দুটো পকেট, দুটো পকেটেই কিন্তু স্ন্যাপ বাটন। ব্যাক সাইডে যে পকেট দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও ক্রস পকেট, এবং প্রতিটা ফ্যাব্রিক কিন্তু Kaiser stitch fabric, twill fabric যেটাকে বলে কাইজার টুইল স্টিচ ফ্যাব্রিক। প্রতিটার সেলাই যে কোয়ালিটি, সুইং যে কোয়ালিটি, কোয়ালিটিটা একদম ব্র্যান্ড কোয়ালিটি। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি এবং নিজস্ব ব্র্যান্ডিং দ্বারা তৈরি করা হয়েছে। এখানে কোমরে দেখতে পাচ্ছেন স্টিচ দেওয়া আছে সুন্দর করে সেলাইগুলো, সাইডে দুটো পকেট, এখানেও কিন্তু সেম পকেট থাকতেছে। ডিজাইনটা দেখেন খুবই মাস্কুলার এবং খুবই গেট আপ ফুল একটি প্রোডাক্ট। সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই চলতেছে। এখানে জিপার দেওয়া থাকবে। প্রতিটা প্যান্টের কিন্তু সাইজ পড়ে যাবে আঠাশ থেকে আটত্রিশ কোমর। যারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে যদি নেন আপনারা একদম অথেন্টিক যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন। নিচে কপ দেওয়া আছে, আর এখানে কিন্তু দুটো সাইডে কিন্তু দুটো পকেট দেওয়া আছে দেখেন, এবং ব্যাক সাইডটাও কিন্তু পকেট ইউজ করা হয়েছে। এগুলো রং কস কালার অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে কেন কেনাকাটা করবেন, আমাদের কাছ থেকে কেন শপিং করবেন, এত পেজ থাকতে, এত শপ থাকতে, এত শোরুম থাকতে আপনারা কেন আমাদের প্রোডাক্টটাই নেবেন? কারণ আমরা নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি করা, এবং প্রতিটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন অথেন্টিক, যে সুইং কোয়ালিটি, যে ফ্যাব্রিকের যে গুণগত মান, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্টের রং কস কালারে যদি কোনো ঝামেলা হয় আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই। আমরা সারা বাংলাদেশে এরকমের এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। আপনারা প্রোডাক্টটা ডেলিভারি বয়ের সামনে খুলে দেখে নিতে পারবেন, প্রয়োজনে আপনারা ট্রায়াল দিয়েও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে এগুলোর প্রত্যেকটার ফটো আছে, আপনারা চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে পেজ লিঙ্ক আছে, পেজ লিঙ্ক থেকে আপনারা অবশ্যই এই ফটোগুলো দেখে নিতে পারবেন। নিচে কপ দেওয়া থাকবে, দুই সাইডে পকেট। ওকে, সেম ডিজাইন প্রতিটা পেয়ে যাবেন, সেম ডিজাইন। প্রাইস, প্রত্যেকটা প্রাইস পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে এক পিস। আপনারা যদি দুই পিস নেন সেক্ষেত্রে ষোলোশো টাকা, তিন পিস নিলে চব্বিশশো টাকা। এই দেখেন, এটা হচ্ছে কোমরে বেল্ট, নিচে কপ ছাড়া। এগুলো হচ্ছে মোবাইল কার্গো প্যান্ট, এটা জোগাড় সিস্টেম না, এটা হচ্ছে কার্গো সিস্টেম। দেখেন সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে জিপার দিয়ে, এখানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। স্ন্যাপ বাটনের কোয়ালিটিটা খুবই চমৎকার। ব্যাক সাইডে যে দুটো পকেট দেখতে পাচ্ছেন, পকেটেও কিন্তু স্ন্যাপ বাটন এবং অবশ্যই সাথে কিন্তু বেল্টটা ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রতিটার সাথে আপনারা ম্যাচিং বেল্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই দারুণ, খুবই চমৎকার একটি কালার এটা। এটারও কিন্তু ডিজাইনটা খুবই দারুণ। স্ন্যাপ বাটন, ব্যাক সাইডেও কিন্তু দুটো স্ন্যাপ বাটন পেয়ে যাচ্ছেন। অবশ্যই এগুলোর কোয়ালিটি, গুণগত মান। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এইগুলোর সাইজ আছে আঠাশ থেকে আটত্রিশ কোমর। যারা অনলাইনে অর্ডার করে নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রতিটা কালারই কিন্তু একদম রানিং অথেন্টিক যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই ইনবক্স করুন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদের কাছ সাথে অর্ডার করে নিতে পারবেন। ওকে।